আজকে সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো শুনতেই পাচ্ছ আশেপাশে এত জোরে গান বাজছে। আমি কালকেই বলেছিলাম জানলা ফেটে আসছে। একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, ওখানে কিছু হয় প্রত্যেক ফেব্রুয়ারি মাসেই দেখি। তো যাই হোক, সেসব কারণে একটু ভিডিও দিতে অসুবিধা হচ্ছিলো। জানি না তোমরা কোনো সাউন্ড শুনতে পাচ্ছ কি না, দরজা জানলা আটকাচ্ছি তবুও আওয়াজ ফেটে আসছে। এসব কথা থাক, যে কথাটা বলতে আসলাম, সোশ্যাল মিডিয়াতে যখন কাজ করি কিছু দায়িত্ব থেকেই যায়। সেই দায়িত্ব নিয়েই আজকে আমি MG ভাইকে নিয়ে কিছু কথা তোমাদের সামনে বলতে আসলাম। না শুধুমাত্র ভিউজ কামানোর জন্য এখানে আসিনি, তাহলে আমি অনেক আগেই ভিডিও করতে পারতাম। আমি শুধু দেখছিলাম মানে কি আপডেট আসে কি না আসে, আমি বলবো ঠিক বলছি কি না ভুল বলছি, কারণ এর আগে দু একবার দেখেছো তো এই দেওর বৌদিকে নিয়ে ভিডিও, মানে বিশ্বাস করে ভিডিও করেছিলাম, তারপর সেই কত যে ভুল বেরোলো সে তো আজকে তোমাদের কাছে ক্লিয়ার। তো সেই সব ভেবে চিন্তে আমি এই কথা চিন্তা করেই আমি তারপরে আজকে ভাবলাম না, একটা ছোট ভিডিও একটা করা যেতেই পারে। তো এভাবেই যদি আমরা সবাই একটু একটু করে পাশে দাঁড়াই, একজনের থেকে দশজন, দশজনের থেকে একজন, মাত্র তো আড়াই থেকে তিন লাখ টাকা। হ্যাঁ, MG ভাইয়ের একটি কিডনি, দুটো কিডনি, মানে একটা কিডনি তো পুরো ড্যামেজ হয়েই গেছে, আর একটি মানে অল্প আর কি, সেটিও যদি ঠিকঠাক অপারেট না করে তাহলে কিন্তু তার জন্য মুশকিল। আর কি বলবো তোমরা বুঝে নাও। এই বয়স, একেবারে বাচ্চা ছেলে, মানে পৃথিবীতে কিছুই এখনও সেভাবে দেখা হলো না, এখনও অনেক কিছু বাকি আছে। এই বয়সে ছেলে হোক মেয়ে হোক বা যেই হোক, তার সুস্থতা কামনা করি। এদিকে কলকাতা শহরে অনেক কিছু ঘটে যাচ্ছে, সেগুলো মানে দেখে সত্যিই মন মেজাজ ভারাক্রান্ত, আর কি বলবো। এবং এই জিনিসটা দেখার পরে এই এদের এই যে সবাই হাত বাড়িয়ে দিয়েছে এর বন্ধুরাই, কারণ পরিবার, আমি ভাবি এরা কত বড় ছোট লোক, কত বড় অমানুষ, কত বড় বেয়াদব। একটা অসুস্থ মানুষের পাশে পর পরেরাই এসে দাঁড়ায়, পরেরাও এসে দাঁড়ায়, কিন্তু এ পরিবারের লোকজন কীরকম, সামান্য কিছু টাকার জন্য এরা সরে, টাকার জন্য হোক বা যে কোনো কারণে হোক, মানুষ ঘটিবাটি বিক্রি করে পরিবারের পাশে একটা কাউকে বাঁচাতে আসে, কিন্তু এখানে তার পরিবার হাত ছেড়ে দিয়েছে। তখন এই কিছু বন্ধুরাই তার হাত ধরেছে, ইউটিউবের বন্ধুরা বলো, পারিপার্শ্বিক কিছু বন্ধুরা বলো, ইউটিউবের তো মানে বন্ধুর থেকেই তো অনেক ভালো বন্ধু হয়ে যায়। তো সেরকমই একটি বন্ধু হচ্ছে এই রোহন। এই রোহনের ভিডিও আমি দু চারটে দেখেছি, আর এই MG বা এই আদার্স ভিডিও যে আমি খুব একটা বেশি দেখেছি তা না, কারণ তোমরা বলবে কেন দেখোনি। দেখো সব ভিডিও সার্চ করে দেখা সম্ভব না, কত চ্যানেল আছে আমরা নাম জানি কি, আসেনি কোনো দিন সামনে, বিশ্বাস করো আমার কোনো দিন রেকমেন্ডেশনে আমার সামনে আসেনি। এই যে রোহন, সম্ভবত এর চ্যানেল আমি একটা দুটো কোথা কোথায় দেখতে পেয়েছিলাম, ওই রিঙ্কি লাইফস্টাইলদের বাড়িতে মনে হয়, মেবি, আমি যদি ভুল হয়ে থাকি তোমরা যদি জানো একটু সঠিকটা বলো, মনে হয় ওদের বাড়িতে কখনো গেছিলো। তো রিঙ্কি লাইফস্টাইলের ভিডিও যে আমি প্রথম থেকে খুব একটা দেখতে পেয়েছি তা না, আমার সামনে আসেনি। আমার সামনে আসলে অবশ্য করেই আমি সেটা নিয়ে হয়তো কিছু বক্তব্য রাখতাম। হ্যাঁ, তো যাই হোক, তোমরা এই রোহন ভাইকে অনেকেই নিশ্চয়ই চিনো এবং এই MG ভাই প্রচুর পরিমাণে লোকেদের সেবা করে। রোহন ভাইকেও দেখেছি, মানে কারোর দুঃখে পাশে দাঁড়িয়েও নিজের মানে চোখ থেকে জল বেরিয়ে ওর যায়, মানে এতটা ভিতর থেকেও চিন্তা করে। আজকে সে হঠাৎ করে দেখলাম তার একটি ভিডিওতে সে বা মানে বাস্ট করেছে যে সে আর কোনো আপডেট দেবে না। কারণ কি, কিছু ভিউয়ার্স এবং কিছু মানুষ তাদেরকে বলছে এটা মিথ্যে, এটা মিথ্যে, তোমরা নাটক করছো। আসলে মানুষ অসৎ জিনিসটাতে এত ভরে গেছে না পৃথিবীতে, আর ইউটিউব এতটাই টাকা দিয়ে ফেলে না, প্রত্যেক মানে প্রত্যেকে এখন চায় শুধুমাত্র এক লাফে বড় লোক হব, এক লাফে অনেক টাকা নেব, আর মিথ্যে নাটক করে কি করে ভিউয়ার্স ঠকিয়ে টাকা নেব। ভিউয়ার্স ঠকানোর একটা ব্যবসা মানে আজব ব্যবসা হয়ে গেছে এই ইউটিউব। কারণ অকাতের বাইরে এরা এত পরিমাণ টাকা দেয়, মানে একটু তুমি ভাইরাল হও, উল্টো পাল্টা যা হোক কিছু আল ফাল ছাল বকে হোক, একবার তোমার লাকটা যদি ক্লিক করে যায় তুমি সেখান থেকে প্রচুর টাকা রোজগার করতে পারবে। এই টাকার লোভে মানুষ এতটা নিচে নেমে যাচ্ছে এবং যার জন্য কি হচ্ছে, ভালো ভালো মানুষ মানে যারা সত্যি সত্যি অসুস্থ, যারা সত্যি সত্যি নিডি, তাদের ভিডিও আসলেও মানুষ দেখছে না, তাদের ভিডিও আসলেও মানুষ সাপোর্ট করছে না, এবং যারা যারা সাপোর্ট করছে আঙুলটা তাদের দিকে উঠছে, তারা কিছু লোক দেখানো বা মানে ওই আর কি টাকা হাতানোর জন্য এই জিনিসটা করছে। এই যেমন রোহন ভাই, এর নামে অনেকেই বলছে যে এ নাকি ঠিকঠাক ট্রিটমেন্ট করাচ্ছে না, এবং যার নামে অসুস্থ, যে মানে যা যে অসুস্থ তাকে নাকি কোনো একজন মানে এরকম শোনা যাচ্ছে যে তাকে নাকি দেখা গেছে সে হাঁটছে চলছে ভালো মানুষ, শুধুমাত্র এরকম একটা নাটক করে এরা টাকা রোজগার করতে চাইছে। ভাবতে পারো মানুষ মানে আসলে ভিউয়ারদেরও দোষ ঠিকভাবে দেওয়া যায় না, কারণ সত্যি সত্যি মানে ভীষণভাবে নোংরামো ছড়িয়ে ইউটিউব থেকে টাকা রোজগার করছে। এই সামান্য দেখলে না আমাদের এই যে এই যে তোমরা যাকে বৌদি মারণ রোগী হিসেবে চেনো, কিচ্ছু হয়নি তার, দিব্যি ঘুরে বেড়াচ্ছে, এটা কিনছে ওটা কিনছে, খাচ্ছে দাচ্ছে, নোংরামো করে বেড়াচ্ছে, চিটিংবাজি করে বেড়াচ্ছে। আর এই চিটিংবাজি কতগুলোর জন্য এখানে যাদের সত্যি দরকার তারা সত্যি হেল্প পাচ্ছে না। ব্যাপারটা ভাবো, আজকে এই ছেলেটি সত্যি অসুস্থ এবং এই বয়সী ছেলে, তার মানে সুস্থতা ভীষণভাবে কামনা করি। ভীষণই খারাপ লাগছে ভিডিওটা দেখে। আজকে দুদিন আগে এয়ারপোর্টের একটি ভিডিও দেখলাম, একটি বাচ্চা মেয়েটি এমন কাজ যে রোহন ভাই আসতে থামলো, তার আগের বাচ্চাটির ওই কান্না আমাকে ভিডিওটি করতে বাধ্য হলো। তার আগে আমি সেভাবে মর্মাহত হইনি ভিডিও করার জন্য। আমি দেখছি ভিডিও আসছে আর সময়ও পাচ্ছি না সেভাবে পুরোটা দেখার। আমারও মন মানসিকতা ভালো নেই, আমার আমারও দুটো পোষ্যর সত্যি কন্ডিশন খুবই খারাপ, তাদেরকে নিয়ে দৌড়োদৌড়ি সেই যে চলছে এখনও চলছে। বিভিন্ন রকম কারণে মেয়ের এক্সাম, এই সব কারণে আমারও সব সব ভিডিও দেখতেই পাচ্ছ আমি ইরেগুলার হয়ে গেছি। আজকেও সারাদিনে কোনো ভিডিও দেবো বলে ভাবিনি, তারপর এদের ভিডিও আসার পরে মনটা ভীষণ ভারাক্রান্ত হয়েই যাচ্ছে যে সত্যি সত্যি এরকম অল্প বয়সী মানে বাচ্চা, অল্প বয়স হোক আর বেশি বয়স হোক, অকাল মৃত্যু কারোর জন্যই প্রাপ্য না, এবং কেউ অসুস্থ হবে কিছু টাকার জন্য সে ভালো হবে না, যে নাকি যারা নাকি অন্যের জন্য এত করে, করুক বা না করুক, সবার পাশে দাঁড়ানোটাই কাম্য। সুতরাং আমিও ভাবলাম যে ওয়াইটিতে যখন কাজ করছি, আমার ভিডিও মারফত যদি ওর এতটুকু হেল্প হয়, এতটুকু যদি মানে সাহায্য হয় সেই জন্যই আর কি হাত বাড়িয়ে দিচ্ছি। আমিও বলছি সবাইকে, যা হোক দু চার এক টাকা দু টাকা দশ টাকা, দেখো এক টাকা দু টাকা তো কেউ দেয় না, মিনিমাম যেটুকু টাকা দেওয়ার তিল তিল করে এই বিন্দু বিন্দুতেই কিন্তু সিন্ধু হয়। তো রোহন ভাইয়ের এই আপডেটটা কি না, কিছু ভিউয়ার্স এত ওকে মানে কোশ্চেন তুলছে, ও তাই বলেছে কোনো আপডেট দেবে না। এটা কি করে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আপডেট না দিলে তো ওর জন্য কেউ হেল্পই করবে না, তাই না? ও যদি আপডেট দেয়, সেই আপডেট দেখে কত লোক টাকা দেওয়ার জন্য বসে থাকে। এরকম প্রচুর ভিউয়ার্স আছে নিঃস্বার্থভাবে সামান্য বিবাহবার্ষিক বা বার্থডে শুনলেও মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কারি কারি গিফট পাঠায় তারা। আর সেখানে এরকম অসুস্থ মানুষের পাশে প্রচুর মানে সহৃদয় মানুষ আছে, ভালো ভালো অ্যামাউন্ট পাঠায়। আর আড়াই তিন লাখ টাকাটা একটা বিশাল কিছু অ্যামাউন্ট নয়, ওদের কাছে হয়তো বিশাল একটা ব্যাপার, কিন্তু যাদের সত্যি অর্থ আছে তাদের কাছে কিন্তু এই টাকাটা সত্যি কিছু না। এই যে দু লাখ আড়াই লাখ তিন লাখ ভিউজ হলে তাদের মধ্যে সবাই যদি দশ টাকা করেও দেয়, ভাবো তো, ভাবো তো আজকে রিমি রূপা খালি হাতে শূন্য হাতে নেমেছিল, সেখান থেকে বাচ্চাটাকে আজকে মানে বার্ত করে নিয়ে এসছে। হুম, তো সেরকমভাবে আমরাও চাই এরকম এরকম মানে ওর পাশেও সবাই দাঁড়াক, ও যেন ভালো হয়ে যায়। যারা নোংরা নোংরা মেন্টালিটি নিয়ে ভাব কোশ্চেন মার্ক তুলছো, তারা তাদের একটুখানি নিজেরা একটু চিন্তা করে দেখো তো যে এত ছোটো লোক মানুষ হতে পারে, এত আপডেট দিচ্ছে, এত করছে, তাদের ভালো করতে না পারো, ভালো করতে না পারো, এরকম খারাপভাবে তাদের মানে মেন্টালিটিটা নষ্ট করে দিও না। আজকে এরা পাশে বন্ধুরা বা পরিবার ছাড়া বন্ধুরা এভাবে পাশে দাঁড়িয়েছে, নাওয়া খাওয়া নেই। আজকে শুনলাম সারাদিন সেই ভিডিওটা দেখলাম, সারাদিন ধরে না খেয়ে আছে। সে না খাওয়া আলাদা কথা, নিজেদের ল্যাপটপ, নিজেদের অনেক কিছু শখ আহ্লাদ, নিজেদের প্রচুর কাজ, এদেরকে তো রোজগার করে খেতে হয়, প্রচুর কাজ, সেখানে তারা ব্রেক করে সেই কাজ ব্রেক করে তারা চলে গেছে এমজির পাশে দাঁড়ানোর জন্য। তাহলে এত এত যারা করবে, মানুষকে এতটুকু কি বিশ্বাস করা যায় না যে তারা কেন তাদের মিথ্যা কথা বলবে? আজকে তারা টাকা চাইছে কার জন্য? টাকাটা উঠলে কার ভালো হবে? ভিউজ বলো, টাকা বলো, তাতে ওই ছেলেটি বেঁচে আসবে। তোমরা কি চাও না একটা এরকম বাচ্চা ছেলে সে ভালোভাবে সুস্থভাবে বেঁচে আসুক? তার তো অনেক কিছু বাকি আছে এখনও পৃথিবীতে। আর সে যখন বাঁচবে, ডাক্তার তো মানে একটু হলেও কথা দিয়েছে, হ্যাঁ কন্ডিশন খুবই সিরিয়াস, ম্যাটারটা একটা কিডনি যেহেতু পুরোপুরি ড্যামেজ, আরেকটা অনেকটা ড্যামেজ হয়েছে। এখন কিডনিটা এখন মানে যতক্ষণ না মানে আমরা ভালোভাবে শুনতে পাচ্ছি, আপডেট পাচ্ছি যে কত দূর ওর কন্ডিশন, কারণ সবারই কিন্তু ট্রান্সফার করা যায় না। কিডনি পাওয়া গেলেও শরীর যদি না মানে নিতে পারে, তার শরীরে কন্ডিশন যদি না নিতে পারে, তাহলে ওই কিডনি ট্রান্সফার করেও কিন্তু সে যদি তার শরীর যদি না নিতে পারে, তাহলে কিন্তু বড় সড়ো মানে আকারে শরীর আরও আগে থেকে বেশি ভেঙে যায়। সেই অবস্থায় দাঁড়িয়ে ছেলেটির অবস্থা সত্যিই খারাপ। বারবার করে এই পিকগুলো চোখের সামনে চলে আসছে তাদের ভিডিও মারফত, ভীষণই খারাপ লাগছে দেখে, ভীষণই খারাপ লাগছে। যাই হোক, তোমরা ভালো করতে না পারো ভিউয়ার্স, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কাউ কাউকে মানে মানসিক দিক থেকে আরও নষ্ট করে দিও না। যারা করছে তাদেরকে করতে দাও, ভালো করতে না পারো, বারবারই বলছি, কারোর খারাপ যেও না, কারোর পেছনে পড়ে যেও না। আজকে আমরা ছোট ক্রিয়েটার, আমি ছোট ক্রিয়েটার, আমি যদি ভিডিও করি দু চারজন লোকও যদি হেল্প করে সেটাও অনেক। আর তোমরা যারা নোংরা কমেন্ট করবে বা করছো তাদের চ্যানেলে গিয়ে, তারা ভালো করার জন্য করছে, তারা মানে তাদের গায়ে কি একটু মানুষের রক্ত আছে গো? তোমরা কি মানুষের পর্যায়ে পড়ো গো? হ্যাঁ, তো আমি বলবো রোহন ভাইকে এই ভিডিওর মারফত একটাই, যে লোকে কি বললো, যে মানে লোকে কি বললো তার কথাতে তুমি আপডেট দেবে না, তুমি এটা করবে না, এটা একদম ভুল। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসছো, ভালো কাজ করলেও লোকেরা গাইলায়, আর তোমার মানে ভালো মানসিকতার সুযোগ নিয়ে লোকেরা আরও তোমাকে ওই জায়গাটায় আঘাত করবে। মানুষ যখন বুঝে যায় না যে তুমি দুর্বল, তোমার দুর্বল জায়গায় কিন্তু মানুষ আঘাত করবে। তুমি সেই দুর্বল জায়গাটা কেন ওপেন করবে? যে যা বলছে তুমি কড়া হাতে তাদেরকে ধরো বা ইগনোর করো। তার জন্য তুমি আপডেট দেবে না কেন? তুমি এত করছো, তোমার আপডেটটা দরকার, জানতে তো হবে লোকেরা। তুমিও মানুষরূপী ভগবান, তুমি এবং তোমার এই কিছু বন্ধু তামিম ভাই, তুষার ভাই, এরা আরও আরও যারা এই মানুষ, মানে তোমরা মানুষ, কিন্তু তোমাদের মধ্যে মানে যে জিনিসটা আছে সেটা অনেক মানবিকতা একদম, সেটা অনেকের মধ্যেই থাকে না। সেই মানবিকতার দিক থেকে তোমরা যেটা করছো সেখানে হ্যাটসঅফ না জানিয়ে যারা তোমাদের টেনে নিচা দেখানোর চেষ্টা করছে তাদের উপর ঘৃণা ছাড়া আর কিছু আসে না। সুতরাং গোটা কয়েক দু চার পার্সেন্ট হবে, একশোর মধ্যে দু চার পার্সেন্ট, তাদের কথায় কখনো তোমরা পাত্তা দিও না। তোমরা তোমাদের মতো এগিয়ে চলো। তোমরা তোমরা তোমাদের লক্ষ্য এখন একটাই, যেন তেন প্রকারে ছেলেটিকে, বন্ধুটিকে, ভাইটিকে বাঁচিয়ে তোমাদেরকে আনতে হবে, সেখানেই তোমাদের জয় হবে। তারপরে তো ভাগ্য তোমাদের কি বলবে জানি না, ভাগ্য যদি সাথ দেয় সব কিছু ভালো হবে। তোমরা তো কর্ম তো করে যাও, ভাগ্যের কথা বা ফলের কথা চিন্তা করো না। তোমরা যেটা করছো একশো বার করবে, এবং তোমরা শুধু করবে না, তোমরা এই লোকের কথায় পাত্তাও দেবে না, এইটুকু তোমাদের অনুরোধ। আর এবার সর্বোপরি আমি অনেক কিছু কথা বলার মধ্যে একটা কথা বলছি, তোমাদের যা আপডেট MG সম্পর্কে আমি চাই তোমরা আর কোথাও লিক না করে কথাগুলো তোমাদের চ্যানেল থেকেই বলো, তাতে যে ভিউজটা আসবে, সেখান থেকে যে আর্নিংটা আসবে, তোমাদেরই উপকার হবে। এইবার দেখবে কিছু কিছু ক্রিয়েটার এখানে বসে যাবে, কিছু ক্রিয়েটার বসে যাবে, এই আপডেট পেয়ে গেছি, এই আপডেট পেয়ে গেলাম, এই আমাকে এই খবর দিল বলে তারা ভিউজটা রোজগার করবে, তারা রেভিনিউ জেনারেট করবে। আমি তোমাদের কাছে এটাই হাত জোর করছি, তোমাদের পারিপার্শ্বিক লোক কেউ যেন এই খবর অন্য কোনো চ্যানেল থেকে, তোমাদের চ্যানেল ছাড়া আর কোনো চ্যানেল থেকে কারোর কাছে এই আপডেটগুলো না পৌঁছায়। আমি তোমাদের কাছে সজোরে হাত নিবেদন করছি যে কেউ এই খবর অন্য কোথাও দেবে না, কারণ সবাই কিন্তু এখানে ভিউজ কামানোর জন্য হাঁ করে বসে থাকে। কেউ অসুস্থ হলো, কারোর বাড়িতে কিছু হলো, নিশ্চয়ই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি অন্তত ভুলটা নিশ্চয়ই ধরবো, কিন্তু এই মানসিকতা একেবারেই রাখবো না যে একজন অসুস্থ হয়ে পড়েছে সত্যি তার তার এবং তার আশেপাশের লোকেরা যারা ক্লোজ, ভিউজটা তাদের হোক নাকি ভিউজটা আমার হবে, সেখান থেকে টেনে নিয়ে এসে মনিটাইজেশন অন করে আমি আমি আপডেট দিলাম, আমি বসে গেলাম, এই জিনিসটা যেন না হয়। এটা একটা হাত জোর করে আমার, জানি না কথাটা কতটা খারাপ লাগবে তোমাদের কাছে, তোমরা এই সমস্ত খবর, তোমাদের ভেতরকার খবর, ভেতরকার আপডেট প্লিজ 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 তোমরা নিজেদের চ্যানেল থেকে নিজেরা দেবে, তোমাদের চ্যানেল ভাইরাল হবে, তোমাদের ভাইরাল হবে শুধু না, তোমাদের চ্যানেলে লাখ লাখ ভিউজ কামাবে। আমি চাই সেখান থেকে প্রচুর টাকা আসবে। আমরা বাইরে থেকে যেটুকু জানবো তোমাদের চ্যানেল মারফত জানবো, সেখান থেকে এখানে আপডেট দেবো। ডাইরেক্ট তোমাদের আপডেট যেন অন্য MG ভাইয়ের আপডেট তোমরা আর কোথাও কোনোভাবে কেউ দেবে না। তোমাদের কাছে আমার সজোরে নিবেদন।
কারণ সত্যি সত্যি এটা একদম সত্যি কথা, কারুর পৌষ মাস তো কারুর সর্বনাশ। যার জন্য কিন্তু আমি ভিডিওটা করতে একদম চাইনি, কারণ আমি চাইছি তোমরা ভিডিও করছো, সবাই দেখছে, আমরাও দেখছি। তবুও মানবিকতার খাতিরে ছোট একটি ভিডিও বানালাম। খারাপ লাগছে, যেখানে একই প্ল্যাটফর্মে কাজ করছি, কিছু বক্তব্য রাখার প্রয়োজন বলে মনে করলাম, বড় দিদি হিসেবে, আন্টি হিসেবে, যা হোক হিসেবে হোক, তো যা মনে করো সেই হিসেবে ভিডিওটা করলাম। আমি প্রথমে ভিডিও করতে চাইনি, কারণ এই সংক্রান্ত চট করে ভিডিও আমি করি না। কারণ এখানে আমি চাই যে ভিউজ, যে আর্নিং হোক, আমি চাই পুরোটাই তোমাদের কাছে যাক, এবং সেখান থেকে আমি চাই যে তোমার এই যে আমাদের সকলের এই যে ছোট্ট ভাই, ছোট্ট ছেলেটি যেন ওর কাজে যেন লাগে। আমি বারবার বলছি আড়াই তিন লাখ টাকাটা হিউজ অ্যামাউন্ট নয়। কারু কারু কাছে হয়তো পার্সোনাল কিছু দিলে হয়তো হিউজ অ্যামাউন্ট, কিন্তু সবাই মিলে যদি এই টাকাটা জোগাড় করে ওকে ভালো করে আনা যায়, এর থেকে বড় সাকসেস আর কিছু হবে না। আর যারা যারা এটাকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করছে, যারা এটাকে নিয়ে আজিবাজি কমেন্ট, আজিবাজি নোংরামো মিথ্যেচার বলছে, তাদেরকে পাত্তা না দিয়ে তোমাদের এখন একটাই উদ্দেশ্য, এমজিকে ভালো করা। আর কিছু বলার নেই। ভিডিওটা আমি ছোট্টর মধ্যেই সারলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরাও কমেন্ট করে জানিও আমি কি কিছু ভুল বললাম। যাওয়ার আগে আবারও লাস্ট এই কথাটাই বললাম, তোমাদের আপডেট আমি চাই একমাত্র তোমাদের তোমাদের চ্যানেল থেকেই আসুক, সেখান থেকে যে আর্নিংটা হবে সেটা যেন তোমাদের ওই কাজেই লাগে। আর কে কি বললো, কে তোমাদের কমেন্ট করলো, কে নোংরাভাবে বললো, কে ধমকানি দিল, কে চমকানি দিল, don't care. এই সময় অনেক শিয়াল শকুন বসে থাকে যে তোমাদেরকে টেনে নিচে নামানোর জন্য, সেগুলোকে কি পাত্তা দেওয়াটা ঠিক হবে? তোমাদের এখন লক্ষ্য, তোমাদের এখন পাখির চোখ একটাই, যে তোমরা এমজিকে ভালো করে আনবে, তোমরা এমজিকে ভালো করে আনবেই। তোমরাই ওর পরিবার, তোমরাই ওর সব, তোমরাই ওর এখন সাথে থাকো, পাশে থাকো। যারা যারা ওর কাছে চলে গেছো, যেসব বন্ধুরা, তাদের জন্য অনেক শুভেচ্ছা এবং মন থেকে মন থেকে একদম কামনা করছি একদম সুস্থ সমর্থ হয়ে ফিরে আসুক। যে এত অন্যের অন্যের জন্য এত করে, যে অন্যের জন্য এত ভালো কাজ করে, তার কপালে এরকম কখনোই হতে পারে না। এখনও ঘই ঘোর কলিযুগ আসেনি, তার ভালো হবেই, সে ফিরে আসবে। এত লোকের আশা, এত লোকের দোয়া, এত লোকের প্রার্থনা কখনো বিফলে যেতে পারে না। ভালো সে হবে, এটা কোনো বড় মারাত্মক অসুখ নয়। এখন জানি না যে ঘটনাটা কতটা সিরিয়াস, ডায়মন্ড হারবারের হসপিটালে তার মানে কতটা খারাপ তার সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো। বাই the way একটা কথা, তুমি আমরা কেউই জানি না যে হসপিটাল ডায়মন্ড হারবারে কোন হসপিটালে ভর্তি ছিল, কারণ ডায়মন্ড হারবারে দু চারটে হসপিটালের নাম আমিও জানি, যখন তুমি যখন ক্লিয়ার করোনি আমি জানি না। আরও একটা কথা যেটা ঘুরছে যে এটা তুমি ভেলোরে ভেলোরে যেটা বারবারই শুনছি তোমাদের ভিডিওতে দেখছি, ভেলোরে নিয়ে যাওয়া হলো, ভেলোরে নিয়ে যাওয়া হলো, কিন্তু তোমার ভিডিও দেখে যা, তোমাদের ভিডিও দেখে যা মনে হলো তোমরা ব্যাঙ্গালোরে গেলে, সেটা সেই সব জায়গাগুলো ক্লিয়ার করো। খেয়ে জায়গাগুলো যদি ক্লিয়ার না করো, ভিউয়ার্সরা অনেকেই দু চার পাঁচের শকুন শকুনি বসে থাকে তোমাদের তো মানে কোশ্চেন মার্ক তুলবে। তোমরা যদি ইয়েতে ভেলোরে যাও, প্লে এয়ারপোর্টে করে তোমাদের চেন্নাই নামা উচিত ছিল, তারপরে তোমরা কি পরে কি ডিসিশান পাল্টেছিলে সেটা আমি ঠিক জানি না। যদি ডিসিশান পাল্টাও সেটাও জানানোর কথা তোমাদের, তোমার এবং তোমাদের গ্রুপের সবার। বলেছো তোমরা আপডেট দেবে, আমরা আপডেটে অবস্থায় বসে রইলাম। আমি তোমার কাছে কোশ্চেন করছি, মানে তোমাকে সন্দেহ করছি না, তোমরা ব্যাঙ্গালোরে কেন, ব্যাঙ্গালোর এয়ারপোর্টে কেন নামলে? যদিও এখন এখন সত্যি সত্যি টিকিটের কন্ডিশন খুবই খারাপ। আমার ছেলে ঝাঁসি গেছিলো দুদিন আগে, দুনিয়া ঘুরিয়ে এই ঝাঁসি থেকে গোয়ালিয়ার, গোয়ালিয়ার থেকে ব্যাঙ্গালোর হয়ে এই দিল্লিতে ও এলো। তো এখন টিকিটের সত্যি সমস্যা, সেই সব প্রবলেমের জন্য তোমরা ব্রেক করে করে বা ঘুরপথে গেছো কি না ভেলোরে সেটাও বুঝতে পারছি না। আমি তোমাদের কোনো রকমভাবে কোশ্চেন তুলছি না, আমি তোমাদের কাছে জাস্ট একটা আপডেট চাইছি এবং এই আপডেটটা একদম বুক ফুলিয়ে দেবে, কে কি বললো না বললো কিছু যায় আসবে না, বুক ফুলিয়ে আপডেট দেবে আমরা আশা করে আছি। এবং সবার লাস্টে প্রার্থনা করি অবশ্য করে আমাদের ভাই ভালো হয়ে আসুক, অবশ্য করেই সে ফিরে আসুক। তার পরিবার তাকে ছেড়ে দিয়েছে, তোমরা যেভাবে হাত ধরেছো তোমাদের এই মানে এই কর্ম ফল কখনো বৃথা যাবে না। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। আশা করি তোমাদের কাছে কিছু কথা পৌঁছতে পারলাম, এটুকুই বলার, আর কিছু নেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।